প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। টেক সেক্টরে আপনাকে জানাই স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাকে শেখাবো কিভাবে ঘরে বসেই আপনি আপনার প্রিয়জনদের জন্ম নিবন্ধন খুব সহজেই নির্ভুলভাবে অনলাইনে তৈরি করতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। হ্যাঁ বন্ধুরা, জন্ম নিবন্ধন তৈরি করার পূর্বে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা সম্পূর্ণভাবে সঠিক আছে কি না। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাব ইন্টারনেটে। এখান থেকে গুগল ক্রোম নিলাম। এখানে সার্চ বাটনে লিখবেন online B R I S enter. এখানে দেওয়া আছে জন অনলাইন জন্ম নিবন্ধন তথ্য, এখানে ক্লিক করবেন। তারপরে আবেদনপত্র, প্রথমে আবেদন করার জন্য আবেদনপত্র টিপে দিবেন। তারপরে ধাপে ধাপ আপনার বিভাগ দিবেন। এখানে শেষ করা হলো, এখান থেকে পরবর্তী ধাপ যাবেন। তারপরে এখানে আবেদন ফর্ম চলে আসছে, এখানে লিখবেন পুরোপুরি, এখানে পুরো নাম লেখা আছে, পুরো নাম লিখবেন। এখানে বাংলা যেহেতু, এখানে ইউনিকোড দিলাম। জন্ম তারিখ দিবেন, পুরুষ হলে পুরুষ দিবেন, নারী হলে নারী দিবেন। এখানে দেওয়া আছে প্রথমে মাতার নাম, মাতার নাম দিবেন। এখানে আছে বাংলাদেশ, আচ্ছা পিতার নাম, পিতার নাম দিবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে জন্মস্থান, জন্মস্থান দিবেন, সরি। এখানে নেক্সট যে কলাম আছে এখানে লিখবেন উপজেলা, জেলা, উপরে লিখবেন না। তারপরে স্থায়ী ঠিকানা, গ্রাম দিবেন।
এখানে উপজেলা লিখবেন, তারপর জেলা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এক হলে একই দিবেন। আচ্ছা, এখানে পূরণ করা হয়েছে, একবার চেক দিয়ে নেবেন সম্পূর্ণ ঠিক আছে কিনা। তারপরে পরবর্তী ধাপ, এখানে বাংলা শেষ করলাম। এই সাইটে এবার ইংরেজি ভার্সন আসছে, তো এখানে লিখবেন, ইংরেজি দিলে সব কিছু লিখবেন, সবগুলো বড় বড় হাতের অক্ষরে হবে। এখানে মাদার্স নেম, সরি, এখানে ফাদার্স নেম, এখানে ভিলেজ লিখবেন, পোস্ট লিখবেন, তারপর উপজেলা, উপজেলা, এখানে থানা, উপজেলা, জেলা, তারপরে একই, ওকে বন্ধুরা, দেখেন সব কিছু চেক দিয়ে নেবেন সব কিছু ঠিক আছে কিনা আর কি। তারপরে পরবর্তী ধাপ, এখানে সব চলে আসছে, আবারও দেখে নেবেন। যদি ভুল হয় পেছনে যাবেন, পেছনে যেয়ে সব ঠিকঠাক করে চলে আসবেন সামনের দিকে, আবার সংরক্ষণ করুন। পুরোপুরি সম্পূর্ণ যদি আপনার সম্পূর্ণ ঠিক থাকে তাহলে এখানে সংরক্ষণ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু হয়ে গেল। তো আমরা এখানে দেখা আছে এখানে আবেদন, আপনার আবেদন ক্ষেত্রে পত্রের নাম্বার, এই নাম্বারটা সংরক্ষণ করে রাখবো। আর এখানে প্রিন্ট অপশন দেওয়া আছে, তো এখানে প্রিন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে একটা অলরেডি এখানে একটা আবেদন ফর্ম দেওয়া আছে। তো এটা আপনার প্রিন্টার দিয়ে একটা প্রিন্ট দিবেন। প্রিন্ট আমরা প্রিন্ট দিলাম না। আচ্ছা, এটা প্রিন্ট দেওয়ার পরে এটার সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্র, যেমন পিতামাতার ভোটার আইডি কার্ড, আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড আর আপনার হ্যাঁ বন্ধুরা, আপনারা পিতামাতার জন্ম পিতামাতার ভোটার আইডি কার্ড আর আপনার জন্ম হওয়ার পর টিকা কার্ড যাকে বলে, শিশু কার্ড যাকে বলে, ওইটা আপনার ফটোকপি আপনার আপনার গ্রামের ওয়ার্ড ওয়ার্ড নাম্বার কর্তৃক বা নাগরিক সনদপত্র, এটা ইউনিয়ন পরিষদে কাগজপত্র সকল কাগজপত্র সহ জমা দিবেন।